এলাকায় এক বাড়িতে মধুচক্রের আসর বসে। লাঠি ঝাঁটা হাতে নিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাস্থলে baduria থানার পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ। গ্রামবাসীদের নির্দেশ যে ওই বাসিন্দাকে উচ্ছেদ করতে হবে ওই গ্রাম থেকে। এটাই ছিল বিক্ষোভকারীদের দাবি।
বিক্ষোভ, ঘটনাস্থলে পুলিশ, পুলিশকে ঘিরে বিক্ষোভ। এলাকার এক বাড়িতে মধুচক্রের আসর বসে, তার প্রতিবাদে লাঠি ঝাঁটা হাতে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাস্থলে baduria থানার পুলিশ, পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ। ওই বাসিন্দাকে এলাকা থেকে উচ্ছেদ করতে হবে, এমনটাই দাবি বিক্ষোভকারীদের। উত্তর 24 পরগনার baduria র 6 নম্বর ওয়ার্ডের ঘটনা। এলাকার এক বাড়িতে মধুচক্রের আসর বসে বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীরা বহুবার প্রশাসনকে বলেও কোনো কাজ না হওয়ায় আজ লাঠি ঝাঁটা হাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। বহুক্ষণ অবরোধ চলার পরে ঘটনাস্থলে আসে baduria থানার পুলিশ। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় বিক্ষোভকারীরা। এরপর পুলিশের সঙ্গে বচসা শুরু হয় এবং পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় বিক্ষোভকারীরা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, এলাকায় উত্তেজনা।
নিজের মেয়েকে দিয়ে বাড়িতে Madhuchakro করায়। এর প্রতিবাদ করতে গিয়ে আবার কালকে আমাদের এখানে দুটো ছেলে হাফিজুল এবং মিরাজুল্লাহ, ওরা গিয়ে প্রতিবাদ জানাতে অবিলম্বে তা ফিরু এবং ফিরুর ভাইপোকে দিয়ে, ফিরুর ছেলেকে দিয়ে তাদের রক্তাক্ত করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। এই থানাকে আমরা হুঁশিয়ার দিতে চাই, এই ফিরোজা বিবিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, নারী পাচার করতে হবে, অবিলম্বে গ্রেফতার করতে হবে। তার প্রতিবাদে তার এই আন্দোলন, এই প্রতিবাদ। না, শওকত আলী, 6 নম্বর ওয়ার্ড।
বলছি যে আমাদের এখানে একটা অন্য জায়গা থেকে এসে একজন বাসিন্দা আছে, সে হচ্ছে ওই বাড়িতে Madhuchakro বসিয়ে রেখেছে, প্লাস হচ্ছে তার বাচ্চা কাচ্চা সব এখানকার বাসিন্দা না, সব বোম্বের। এখানে এসে আমাদের গ্রামবাসীদের উত্তেজিত করে রেখে দিয়েছে। দুটো ছেলে হাফিজুল, মেরা, এদেরকে খুব মারধর করেছে এবং কিছুদিন আগে একটা মেয়ে নিয়ে পালিয়েছে, বাচ্চা মেয়ে, 13 বছর বয়স, তার কোনো সাবালক হয়নি। এবার এই জন্যে আমাদের এখানে বিক্ষোভ যে ওই পরিবারটাকে এখান থেকে তোলার জন্য। ফিরু। ওর জন্যই বিক্ষোভ। ওরা আমাদের এই গ্রামবাসীকে শান্তিতে থাকতে দিচ্ছে না, এই কারণে বিক্ষোভটা রাখিয়েছে। সবাইকে উল্টোপাল্টা করছে, উল্টোপাল্টা কাজে বিলুপ্ত করছে। ওদের বোম্বের ব্যবসা করে, বোম্বেরই বাসিন্দা ওরা, কিন্তু এখানে এসে আমাদের পরিবারকে নষ্ট করছে সকল গ্রামবাসী। যে কত সফর আমার করতে হবে তার কোনো আমার গ্যারান্টি নেই। ওই জন্য বলছি ওকে এখান থেকে সরানোই বেটার। ওকে না। আমার নাম মুন্নি বিবি।
সমাজের কুকর্ম করা ফিরুকে গ্রেফতার করতে হবে।
সমাজের কুকর্ম করা ফিরুকে গ্রেফতার করতে হবে।